বড় কাটরার ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে এটি ছিল শাহজাদার বিলাসবহুল প্রাসাদ, অন্যদিকে সাধারণ মুসাফিরদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থল। সপ্তদশ শতকে মুঘল শাসনাধীন ঢাকা ছিল বাংলার এক প্রাদেশিক রাজধানী এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। বুড়িগঙ্গা নদী বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্যের একমাত্র মাধ্যম। সে সময় বাংলার সুবেদার ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাদা শাহ সুজা। বড় কাটরার নির্মাণ কাজ সম্পন্ন হয় 1644 থেকে 1646 খ্রিস্টাব্দের মধ্যে, যা এই বিশাল ভবন নির্মাণের দায়িত্বে ছিলেন শাহ সুজার প্রধান রাজস্ব কর্মকর্তা মীর আবুল কাশিম, যিনি তার দক্ষতার জন্য প্রধান স্থপতি উপাধিতে ভূষিত হয়েছিলেন।